আসসালামু আলাইকুম এভরিওয়ান। রমজান মাস, আমাদের Desh Bidesher Golpo চ্যানেলের পক্ষ থেকে আরেকটি মানবিক ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা আমাদের সিরাজগঞ্জ জেলার একটি অঞ্চল কল্যাণী, আমরা সেখানে এসেছি। আমাদের একজন খুব পরিচিত, আমাদের একজন বৃদ্ধ মানুষ, আমাদের পরিচিত, যার ওয়াইফ ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে এখন মুমূর্ষু অবস্থায় বাসায় রয়েছেন, শয্যাগত অবস্থায়। তো তাকে আমরা কিছু সাহায্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে দেওয়ার জন্য এসেছি। আপনারা জানেন আমাদের ভিডিও করার উদ্দেশ্য শুধুমাত্রই মানুষকে অনুপ্রেরণা করা, মানুষ যেন ভিডিও দেখে নিজেদেরকে অনুপ্রেরণা করে মানুষের পাশে দাঁড়াতে পারে, সেই জন্যই আমাদের এই ভিডিওগুলো করা, মানবিক ভিডিওগুলো করা। তো চলেন আমরা তাদের বাসায় যাই, তাদের অবস্থা দেখি এবং তাদেরকে ইনশাল্লাহ আমরা সাহায্য হাত বাড়িয়ে দিই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা আমাদের সেই নান্নু কাকার বাসায় এখন আসছি, ওনার স্ত্রী যে ক্যান্সার আক্রান্ত তাকে দেখতে। তো সে আমার পিছনেই আছে শয্যাশায়ী, যেহেতু তিনি মহিলা তাকে আমরা সেরকম ভাবে দেখাতে চাচ্ছি না। তো আমাদের এই তার হাজবেন্ড আছে এখানে, যিনি আমাদের সাথে কথা বলবেন, সবাইকে আমাদেরকে জানাবেন যে তার আসলে কি কি সমস্যা, কিভাবে হয়েছে। চলেন তার কাছ থেকে আমরা এই জিনিসগুলোকে একটু শুনি। তো আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি কেমন আছেন এখন?
আল্লাহ রাখছে, মোটামুটি একটু ভালোই রাখছে।
তো আপনার এই আমাদের এই কাকির এই ক্যান্সার কবে, মানে কয় মাস হলো ধরা পড়ছে?
এই 2 মাস হলো আমি চিকিৎসা করতেছি, কিন্তু আগেও একটু ছিল, চিকিৎসা করছি কিন্তু কাজ নেই। 2 মাস হলো এই হাসপাতালে চিকিৎসা করতেছি।
তো চিকিৎসা কি ঠিকঠাক ভাবে মানে চালাইতে পারতেছেন এখন?
না, আমি ঠিকঠাক মতো চালাইতে পারতেছি না, প্রচুর টাকা পয়সার দরকার।
আপনারা জানেন যে ক্যান্সার রোগ মানেই যথেষ্ট পরিমাণ টাকা একটা পরিবারের ভিতর থেকে বের হয়ে যায়। তো উনি অসহায় একজন দুস্থ মানুষ, একজন উনি একটা জায়গার একটা দারোয়ান, তো তার পক্ষে তার এই চিকিৎসা চালানোটা অনেক বেশি কঠিন, আপনারা জানেন। তো উনি এখন আগের চেয়ে শারীরিকভাবে একটু সুস্থ নাকি আগের চেয়েও খারাপ?
আগের চেয়েও একটু খারাপ মনে হইতেছে আরো।
আপনারা দেখতে পাচ্ছেন উনি মানে এখন নিজেও শারীরিকভাবে অনেক অসুস্থ, বয়স হয়ে গিয়েছে। তার মধ্যে তার স্ত্রী শয্যাশায়ী, ক্যান্সারে আক্রান্ত। তার রোজগার খুব একটা বেশি সচ্ছল না, ভালো না, খুব সীমিতভাবেই জীবনযাপন তাদের চলে। এর মধ্যেও এত টাকার চিকিৎসা সে চালাতে পারতেছে না। তো সেই কারণে আমরা আমাদের দেশ বিদেশের চ্যানেলের পক্ষ থেকে, আপনারা জানেন বরাবরই আমরা অনেক মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, দুস্থ মানুষের পাশে, অসহায় মানুষদের পাশে আমাদের দাঁড়ানোটাই আমাদের সবচেয়ে প্রধান কাজ। এই আমাদের চ্যানেলের যে প্রধান উদ্দেশ্য এটাই। তো আমরা আজকে তার কাছে এসেছি, তাকে কিছু সামান্য অর্থায়ন তাকে আমরা সাহায্য করবো, যেন তিনি তার সামনে ঈদ আসতেছে, রমজান মাস, যেন তার স্ত্রীকে তিনি একটু চিকিৎসা করাতে পারেন, একটু পরিবারটাকে ঠিকঠাক চালাতে পারেন। তো
তো আমাদের দেশ বিদেশের পক্ষ থেকে আমাদের সামান্য কিছু গিফট। তো যাই হোক, ওরা যেন মানে একটা কিছু চিকিৎসা অনুযায়ী করতে পারে।
আমি বলতেছি
সামনে ঈদ টিদ আসছে, কারণ ওষুধ আমাদের ওষুধ কেনার মতো কোনো সমস্যা নাই।
হয়েছে, দেখেন নাম্বার।
যাই হোক, তারা যেন আমরা সামান্য একটা আমাদের চ্যানেল থেকে আমরা সামান্য কিছু টাকা ইয়ে করলাম। আর
ওকে ওকে, আমি
বলো যে
আমরা আপনাদের জানাতে চাই, আমরা সবসময় চাইবো আপনারা যারা এই ভিডিওটা দেখবেন এবং দেখছেন, তারা বরাবরই চেষ্টা করবেন এরকম মানুষদের, আপনার আশেপাশের মানুষদের কারা খারাপ অবস্থায় আছে এইসব খোঁজ খবর নেবেন, তাদের সাহায্য করার চেষ্টা করবেন। আমরা আরেকটা জিনিস জানাতে চাই, আপনি যদি চাইলে আমাদের চ্যানেলের মাধ্যমেও আপনি মানুষকে সহায়তা পৌঁছে দিতে পারবেন। আমাদের বিকাশ নাম্বার, তারপরে সব নাম্বার দেওয়া আছে, আপনি সেই নাম্বারে যোগাযোগ করে আপনি আমাদের মাধ্যমেও এই সহযোগিতা পাঠাতে পারবেন। আর সর্বোপরি আমাদের আরেকটা কথা, একটাই উদ্দেশ্য, আমরা ভিডিও করি শুধুমাত্রই মানুষকে অনুপ্রাণিত করার জন্য, আপনাদের অনুপ্রাণিত করার জন্য, যেন আপনারাও এইভাবে মানুষের পাশে দাঁড়াতে পারেন, মানুষকে একটু ভালো রাখার জন্য সাহায্য সহযোগিতা করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আপনারা তার স্ত্রীর জন্য দোয়া করবেন, তিনি যেন, আল্লাহ যেন তাকে দ্রুত সুস্থতা দান করে, এই আশা ব্যক্ত করছি।
সুস্থতা প্রদান করেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।